প্রতি বছরের ন্যায় এ বছরও ১ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে অমর একুশে বইমেলা। এবারের বইমেলায় প্রকাশ পেয়েছে নবীন লেখক ও মডেল সিফাত নুসরাতের প্রথম কমার্শিয়াল থ্রিলার ঘরানার উপন্যাস "রুহি দিলরুবা কোথায়?" ২ ফেব্রুয়ারি রাজধানীর বনানী মডেল টাউনে এক জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে থ্রিলার ধর্মী এ উপন্যাসটির মোড়ক উন্মোচন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢালিউড কুইন opu biswas. কুইনের সঙ্গে এ আয়োজনে আরও উপস্থিত ছিলেন অভিনেতা জয় চৌধুরী ও কোরিওগ্রাফার পিয়াল হোসেন সহ অনেকে।
অনেকেই আছে যে বই পড়তেই ভালোবাসেন, অনেকেই আছে যে বই থেকে অনেক কিছু জ্ঞান নেন, অনেক সত্য, অপ্রিয় সত্য এবং অনেক কিছু। তো আমি নুসরাতের সাথে আমার দীর্ঘ ১.৫ বছর হচ্ছে পথ চলা। আপনারা এর আগে হয়তোবা খুব একটা দেখেননি। সেই ২ বছরে আমি দেখেছি যে একটা মানুষ কতটা পরিশ্রমী হতে পারে। আমি যদি ব্যক্তি জীবন নিয়ে নুসরাতকে বলি, আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে কাজ করার কোনো প্রয়োজন নেই তার। তার শ্বশুর বাড়ি বা বাবার বাড়ির এই জায়গা থেকে প্রয়োজনটা নেই। তবে মানুষের যদি প্রতিভা থাকে, সেটা যে কোনো জায়গা থেকেই নিজেকে প্রেজেন্ট করে।
আগে এরকম ইয়াং জেনারেশন হরর গল্প পছন্দ করতো না, এখন অনেকে পছন্দ করে। সো আমার মনে হয় তাদের সেই চাহিদাটা রুহি পূরণ করতে পারবে, এটা আমার বিশ্বাস। আর অনেক বেশি দোয়া রইল সিফাত নুসরাতের জন্য।
Thank you.
আপনারা আরও বেশি সাপোর্ট করবেন যখন ওর স্টলে সবাই যাবে।
সিফাতের বইটা আমরা আশা করি যে খুব তাড়াতাড়ি আমরা ভিজুয়ালি দেখতে পারবো কি sifat?
ইনশাআল্লাহ, সবার দোয়া থাকলে।
ইনশাআল্লাহ, যেহেতু এটা একটা হরর মুভির মানে মতো আপনাদের সামনে আসতেই পারে। আচ্ছা, এনিওয়ে, আর এতদিন আমরা সিফাতকে মডেল হিসাবে দেখেছি, উদ্যোক্তা হিসেবে দেখেছি, এবার প্রথম আমরা রাইটার হিসাবে দেখছি। সো এটা আমাদের কাছে অনেক বড় পাওনা sifat.
sifat nusrat একাধারে নবীন লেখিকা, সফল ব্রাইডাল মডেল ও উদ্যোক্তা। তার লেখা রুহি পাঠকদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে আসবে এবং বাংলা কমার্শিয়াল থ্রিলার সাহিত্যে নতুন মাত্রা যোগ করবে বলে জানিয়েছেন লেখক ও মডেল sifat.
আমার এই বইটা আসলে আমি উৎসর্গ করেছি আমার হাজব্যান্ড কাজী জাফর রহমানকে। এর একটা বিশেষ কারণ আছে। এর বিশেষ কারণটা হচ্ছে, আমি যখন রাত জেগে জেগে বই লিখতাম সারাদিন কাজ করে, তখন সে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং এই পুরো প্রোগ্রামটা করতে এবং বইটা রিলিজ করা পর্যন্ত, টিজারটা রিলিজ করা পর্যন্ত সে আমাকে অনেক হেল্প করেছে।
স্বামীর অনুপ্রেরণায় রুহি শিরোনামের এ থ্রিলার ধর্মী উপন্যাসটি লিখেছেন sifat. তাই তো স্বামী কাজী জাফর রহমানকে বইটি উৎসর্গ করলেন তিনি। বর্তমানে লেখালেখির পাশাপাশি মডেলিং নিয়েও ব্যস্ত সময় পার করছেন sifat nusrat.